আসসালামু আলাইকুম, amira enterprise থেকে সবাইকে স্বাগতম। এখন দেখাচ্ছি বাচ্চা প্রাডো। যাদের প্রাডো কেনার বাজেট নেই কিন্তু প্রাডো ফিল নেবেন তাদের জন্য এই সানরুফ হোন্ডা সিআরভি 2004-এর অকটেন ভেরিয়েন্ট একটা হোন্ডা সিআরভি, সুপার ফ্রেশ ইউনিটে একটা গাড়ি। এটা দেখাচ্ছি, ভিতরের কন্ডিশন দেখাচ্ছি, প্যাডগুলো দেখেন অরিজিনাল। গাড়িতে কোনো জায়গায় একটা হাতুড়ি বাড়ি পাবেন না, এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। গাড়িটাতে আমি এলপিজি করছি 3-4 দিন হয়েছে।
আপনি করছেন?
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব original, 100% original. Sunroof active, original mileage হচ্ছে এটা 55,000 মাইনাস প্লাস অরিজিনাল মাইলেজ। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সব original, 100% personal use car, 100%।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
চারের গাড়ি, 12 রেজিস্ট্রেশন।
4-এর গাড়ি, 12 রেজিস্ট্রেশন। যারা সিআরভি একদম প্রথম হ্যান্ড থেকে একটা গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইনশাআল্লাহ দেখতে পারেন।
জি জি,
গাড়িটি কিন্তু এলপিজি করার পরেও কিন্তু পিছনে বুটি স্পেস ভালো আছে। এটিএম সানরুফ পাবেন ইনশাআল্লাহ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটগুলো হচ্ছে সুইফট ফেব্রিক্সের মধ্যে। আর সব থেকে বড় কথা হচ্ছে গাড়িটি এলপিজি করার পরেও যথেষ্ট পরিমাণ বুটি স্পেস এই গাড়িটিতে পাবেন ইনশাআল্লাহ। গাড়িটি কিন্তু
ব্যাকলাইটগুলো দেখেন কত অরিজিনাল কন্ডিশন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটার কালারটা পর্যন্ত অরিজিনাল, সব অরিজিনাল, দেখেন সব original, original sunroof variant, original sunroof variant, কোনো প্রকার খোলা কাটা মার দৌড় কিচ্ছু নাই। ইঞ্জিন ইনশাল্লাহ 2-3 বছরের মধ্যে কিচ্ছু হবে না, এত সুন্দর কন্ডিশনের গাড়ি। অরিজিনাল মাইলেজ হচ্ছে 54,000। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000। আর কেউ সরাসরি আসলে আপনার পেজে রেফারেন্স দিলে অবশ্যই অনার করা হবে।
কাগজপত্র কি ফুল আপ টু ডেট?
কাগজপত্র ফুল আপ টু ডেট, এবছর ফুল, সামনের এবছর নভেম্বর পর্যন্ত আছে, ট্যাক্স টোকেন ফিটনেস আছে সামনের বছর নভেম্বর পর্যন্ত।
মানে
ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা।
আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Rampura Banasree, block G, road number 7, plot number হচ্ছে 6, amira enterprise. স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন। আসসালামু আলাইকুম।